Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আমি যখন আসি নতুন একটা চমক কিন্তু নিয়ে আসি, আর আজকে আসছি হচ্ছে নতুন কিছু মডেল নিয়ে। ওয়ালটনের নতুন কিছু নন ফ্রস্টের ভিতরে নতুন মডেল আসছে এবং ফ্রস্টের ভিতরে কিন্তু নতুন নতুন মডেল পেয়ে যাবেন, যেগুলো কিনা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আর আমাদের এখানে আসলে কিন্তু এই নতুন মডেলের পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট। ডিসকাউন্ট 20,000, 25,000, 15,000, 10,000। সর্বনিম্ন ডিসকাউন্ট কত আছে আজকে অফারে? আমরা 5,000 টাকা পর্যন্ত সর্বনিম্ন অফারের ফ্রিজ পাবো, যেটা কিনা একদম ছোট 8 সিফটির। আর সর্বনিম্ন দামে আমাদের কাছে কত ফ্রিজ আছে? মাত্র 15,000 টাকা একটা ফ্যামিলি সাইজের ফ্রিজ আপনারা আজকে আমাদের থেকে কিনতে পারবেন। এছাড়া সর্বোচ্চ দামি কত ফ্রিজ আছে আমাদের কাছে? আমাদের সর্বোচ্চ দামি 1,56,000 টাকা দামের ফ্রিজ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। 1,56,000 থেকে শুরু করে মাত্র 15,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ফ্রিজ পাবেন। তো দর্শক, যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চাচ্ছেন, নতুন মডেলের ফ্রিজ কিনতে চাচ্ছেন অথবা দেখতে চাচ্ছেন, সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। শোরুম আসার ঠিকানাটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলটার ঠিক বিপরীত পাশে, আবুল হোটেল থাকে রাস্তার অপোজিট সাইডে, তার ঠিক বিপরীত পাশে আমাদের শোরুম। আর শোরুমের সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে কি কি মডেল আছে সেগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকের ভিডিওতে শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটা হচ্ছে অনেকে কিন্তু আমরা যখন ডিসকাউন্ট দিই অনেকেই কমেন্ট করেন। গত লাস্ট ভিডিওতে দেখেছিলাম কিছু লোক কমেন্ট করেছে যে আপনাদের প্রোডাক্ট কি এ গ্রেড কিনা বি গ্রেড কিনা, এ নিয়ে কিন্তু অনেকের কনফিউশন থাকে। আপনাদের কনফিউশন দূর করার জন্য দুইটা কথা সুন্দরভাবে বলবো, আপনারা দয়া করে পরিষ্কারভাবে শুনবেন। কথাটা হচ্ছে, যদি এ গ্রেড আর বি গ্রেড প্রোডাক্ট আপনারা চিনবেন কিভাবে? যদি এ গ্রেডের প্রোডাক্ট কখনোই আপনার মানে 2 বছর গ্যারান্টি থাকে না, এ গ্রেডের প্রোডাক্ট থাকে হচ্ছে 12 বছর গ্যারান্টি, আর বি গ্রেডের প্রোডাক্টের কম্প্রেসার গ্যারান্টি থাকে মাত্র 2 বছর গ্যারান্টি। আর বি গ্রেডের প্রোডাক্ট কখনোই রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন না, এ গ্রেডের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। এছাড়াও কিন্তু আপনারা চাইলে একটা ফ্রিজ, যে কোনো একটা ফ্রিজ খুলবেন। প্রথমে আমি একটা ফ্রিজ খুলে দেখাই। ফ্রিজটা খুলে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকে ফ্রিজের ভিতরে। তো এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা আপনারা হাতে নেবেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটি হাতে নিয়ে একটু কাছ থেকে দেখাও। এখানে কম্প্রেসার গ্যারান্টি দেখেন লেখা আছে পরিষ্কারভাবে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। এখানে কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর। যদি এই প্রোডাক্ট 12 মানে বি গ্রেড হতো তাহলে এই কম্প্রেসার গ্যারান্টি থাকতো মাত্র 2 বছরের, আর সার্ভিস গ্যারান্টি থাকতো 2 বছরের, এইরকম কিন্তু থাকবে। আর কখনোই রেজিস্ট্রেশন হবে না, বি গ্রেডের প্রোডাক্ট কখনোই রেজিস্ট্রেশন হয় না। এছাড়া আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টের গায়ে যে কিউআর কোড নাম্বার থাকে বা ফ্রিজের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে একটা সিরিয়াল নাম্বার থাকে, সেই সিরিয়াল নাম্বারটা নিয়ে আপনারা কাস্টমার কেয়ার নাম্বারে, ওয়ালটন হটলাইন নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনাদের যদি সন্দেহ থাকে যে আপনার প্রোডাক্টটা এ গ্রেডটা বি গ্রেড, সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনারা ওখান থেকে ফোন দিয়ে চেক করতে পারবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। দুইটা অপশন আমি শুরুতে বললাম, একটা হচ্ছে কাস্টমার কেয়ারে ফোন দিয়েও আপনারা চেক করে নিতে পারেন, আর এটা হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি অবশ্যই 12 বছর থাকবে এবং রেজিস্ট্রেশন হবে। যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর না থাকে, রেজিস্ট্রেশন না হয়, তাহলে আপনার প্রোডাক্টটি বি গ্রেডের প্রোডাক্ট হবে। আর এ গ্রেড প্রোডাক্ট হলে অবশ্যই রেজিস্ট্রেশন হবে এবং আপনারা কোম্পানি থেকেও চেক করতে পারবেন। তো চলুন দর্শক, আপনাদেরকে ফ্রিজগুলো কী কী আসছে সেগুলো এবং কত টাকা ডিসকাউন্ট দেবে সেই ফ্রিজগুলো দেখানো শুরু করি।
তো আজকে প্রথমেই নতুন একটা ফ্রিজ দিয়ে শুরু করব, যেটা কিনা আগেও আমাদের কাছে ছিল, বাট আগে কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ ছিল না, এখন ডিজিটাল সেগমেন্ট সহ চলে আসছে। এটা হচ্ছে 430 লিটারের 4CO, একেবারেই লেটেস্ট প্রোডাক্ট, এই সপ্তাহে আসছে আমাদের কাছে, এবং ডিজিটাল ডিসপ্লে সহ, টাচ স্ক্রিন সহ, এবং নন ফ্রস্টেড ফ্রিজটা, ভিতরে কোনো ধরনের আইস জমে না বডিতে, এবং এটা অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, MSO inverter system ব্যবহার করা হয়েছে। আগেরগুলো কিন্তু এরকম ফুললি হোয়াইট এবং অ্যারোডাইনামিক কুলিং ছিল, বাট MSO inverter ছিল না, এটা ইন্টেলিজেন্ট ছিল, বাট এটা কিন্তু এখন MSO inverter technology চলে আসছে। আর নর্মালটা যদি দেখি, নর্মালটা কিন্তু অনেক চেঞ্জ আসছে, কারণ আগে নর্মালটা একটু হালকা ক্রিম কালার ছিল, আর নতুন যে প্রোডাক্টগুলো হয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু হোয়াইট টাইপ, একদম ক্রিস্টাল হোয়াইট। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে টেম্পারেচারে কিছু পার্থক্য আসছে। তো আগে এখানে একটা ম্যানুয়াল টেম্পারেচার ছিল, এখন কিন্তু সেটা সম্পূর্ণ ডিজিটালে চলে গেছে। এটা সুন্দর একটা লোগো দেওয়া হয়েছে হিমালয়ের। এরপরে আমরা এখানে একটা বিশাল বড় হোয়াইট কালারের ডিসপ্লে দেখতে পাচ্ছি, এলইডি লাইট দেখতে পাচ্ছি, এবং 4 ইঞ্চি আছে 4টা ভেন্ট, উপরে আছে 4টা ভেন্ট, ওটা 8টা ভেন্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে প্রতিটা কম্পার্টমেন্ট কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হবে। এবং এখানে আমরা একটা ভেজিটেবল চেম্বার দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের, এবং এখানে একটা পকেট দেখতে পাচ্ছি, এটা কিন্তু আগের মডেলগুলোতে ছিল না, এটা তো নতুন আসছে। এরপরে এই চেম্বারগুলো খুলে খুলে ব্যবহার করতে পারবেন আপনারা। এবং ডিপেও কিন্তু দুইটা পকেট দেওয়া হয়েছে, যেটা কিনা ডিজিটাল ডিসপ্লে থাকলে অনেক সময় ডিপে পকেট থাকে না, ডিজিটাল ডিসপ্লেও আছে, ডিপে পকেটও আছে। আর গ্লাস নিয়ে যদি কথা বলি, উপরে যে টেম্পার গ্লাস ডাবল ডোর যে ফ্রিজটা আমাদের, এটার দাম হচ্ছে 1,60,000 টাকা। সেম দামের যে গ্লাসটা, সেই দামি গ্লাসটাই কিন্তু এটার ভিতরে ব্যবহার করা হয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজটা আসছে নতুন একেবারে, এবং 5 স্টার রেটিং প্রোডাক্ট এই প্রোডাক্টটি, কারণ এটা আমাদের এক্সপোর্ট হয়ে থাকে ওয়ালটন থেকে, দেশের বাইরেও যায়। তো এই ফ্রিজটা এমআরপি প্রাইস ধার্য করা হয়েছে হচ্ছে আপনার 67,490 টাকা, 67,490 টাকা। তবে আমরা ডিসকাউন্ট দিব আজকে, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে কমিয়ে দেওয়ার চেষ্টা, বা সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিব, সেটা হচ্ছে আমরা দিব হচ্ছে 10,500 টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট আমাদের থেকে নিতে পারবেন মাত্র 57,000 টাকা। আর যদি কারো এক সাইজ ছোটো লাগে, এটারই এক সাইজ ছোটো আছে, তবে সেটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে হবে না, সেটা হচ্ছে 386 GDEL model, 386 লিটারের। আর এটা হচ্ছে 430 লিটারের 4CO GDEL এই মডেল নাম্বারটি। আচ্ছা, তো চলুন আমরা এরপরে ডাবল ডোর সেগমেন্টে কিছু ফ্রিজ, আমি সংক্ষেপে প্রাইসটার লিটারগুলো বলে দেবো, কারণ অনেক ফ্রিজ দেখাবো তো আজকে, তাহলে একটু সংক্ষেপেই ডিটেল বলতে হবে। এটা নতুন আসছে তাই আমি ডিটেলটা বললাম। আরেকটা ফ্রিজ আমাদের কাছে ওয়াটার ডিসপেন্সার সহ, ছোটোর ভিতরে বাট ওয়াটার ডিসপেন্সার সহ আসছে, সেটাও আমি আপনাদেরকে আজকে দেখাবো। দুইটা মডেল নতুন আসছে, সরি দুইটা না তিনটা মডেল আমাদের নতুন আজকে আসে। নতুন মডেলগুলো শুধু একটু ডিটেল বলবো, আর আগের মডেলগুলো মোটামুটি ধারণা দিব, একটা প্রাইস বলে দিব।
তো প্রথমে শুরু করবো হচ্ছে WNR 6D6 water dispenser সহ, এটা 3.5 লিটার ওয়াটার ডিসপেন্সার আর 646 লিটারের ফ্রিজটি। এই পাশে হচ্ছে ডিপ আর এই পাশে হচ্ছে নর্মাল। আপনার ডাবল চেম্বার কম্পার্টমেন্ট থাকবে, এখানেও ডাবল চেম্বার কম্পার্টমেন্ট থাকবে। আর এখানে হচ্ছে metal dew cooling system plus, metal dew cooling system plus turbo freezing ionizer, সকল ফিচার এই ফ্রিজটাতে পেয়ে যাবেন, অ্যাডভান্স ফিচার সম্পূর্ণ। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 1,59,990 টাকা। আমরা 28,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য লাস্ট রাখবো হচ্ছে 1,31,200 টাকা। আর যারা এই ফিচারের ফ্রিজ একটু কম দামে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার ছাড়া। আসলে প্রাইসটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে অনেকেই আছে যে আমি ওয়াটার ডিসপেন্সার সহ নিব না, কিন্তু আমার এরকম বড় সাইজের ফ্রিজ দরকার। যাদের নর্মালটা বড় প্রয়োজন, এটা কিন্তু অনেক বড় সাইজের নর্মাল, এত বড় নর্মাল কিন্তু সচরাচর অন্যান্য ব্র্যান্ডের থাকে না। আমাদের কাছেও কিন্তু হায়ার ব্র্যান্ডের ফ্রিজ পাবেন, আমাদের কাছে হাইসেনের ফ্রিজও আছে। আমাদের শোরুমে আসলে অনেকগুলা ব্র্যান্ডের ফ্রিজ এখানে পাবেন। ওগুলোকে দেখেছি নর্মালগুলো কিন্তু এত বড় না, এইটা কিন্তু ওয়ালটন হলো এক্সপোর্ট করে ফ্রিজ, যেহেতু অনেক ভালো মানের, আর পাশেও অনেক চড়া, সাইজ অনেক বড়। ভিতরের সাইডটা দেখেন, এই পাশটা অনেক বড়। তো এইটার প্রাইস হচ্ছে 1,48,990 টাকা। এটা এমআরপি প্রাইস, কোম্পানি রেট। আপনার অনলাইন চেক করলে রেটটা দেখতে পাবেন। আর আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 27, 27,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 1,22,000 টাকা অনলি। আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এরপরে আমাদের এখানে আরো কিছু ফ্রিজ আছে, যেমন এটা দেখাচ্ছি 6D6 6A9 WD, 6A9 WD। এটা হচ্ছে 619 লিটারের। এটা আগেই ছিল এই মডেলটা, বাট আবার নতুন করে আসছে আমাদের কাছে। এটাতে আয়নাইজার প্রোগ্রাম পেয়ে যাবেন, এটাতে পাওয়ার কুলিং সিস্টেম পাবেন। এই ডাবল চেম্বারের জায়গা থাকবে হচ্ছে সিঙ্গেল, আর ডাবল চেম্বার হচ্ছে শুধুমাত্র বড়গুলার ভিতরে, ছোটগুলোর ভিতরে ওয়ালটনে ডাবল চেম্বার হয় না, বাট আমাদের কাছে হাইসেন এবং হায়ারের আছে, ওগুলোর ভিতরে আপনারা ডাবল চেম্বার পাবেন। আমাদের এই ডিসপ্লে সেন্টারটা ছাড়া আরও একটি ডিসপ্লে সেন্টার আছে রাস্তার উপরে যেটা থাকে, ওইটাতে আমাদের এখানে ওই শোরুমটাতে আমরা হায়ার এবং হাইসেন্টের সকল ধরনের মডেলের ডাবল ডোর আমাদের কাছে আসছে। আর ওগুলোতেও কিন্তু আমরা প্রচুর ডিসকাউন্ট দিয়েছি, যেমনটা ওয়ালটন দিয়েছে ওগুলোতে ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে এসে এক ছাদের নিচে একই জায়গাতে দুইটা শোরুম পাশাপাশি আমাদের, এখানে এসে আপনারা সবগুলা ফ্রিজ দেখে শুনে ডিসকাউন্ট নিয়ে কিনে নিতে পারবেন। শুক্রবার দিন কিন্তু আমাদের শোরুম খোলা থাকে। আচ্ছা, এই ফ্রিজটার প্রাইস বলি 1,23,990 টাকা। এটা 1,24,000 টাকায় বলা যায়, তবে আমরা এটা 22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 1,02,000 টাকা, আমাদের থেকে নিতে পারবেন। আর যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আমরা ফ্রিজ রেখেছি। এটা হচ্ছে ডাবল ডোরের সাইড বাই সাইডের, এটা 563 লিটারের, এটা ডিজিটাল সেগমেন্ট সহ, আগেটা ডিজিটাল সেগমেন্ট ছিল, এটা তো ডিজিটাল সেগমেন্ট পাবেন। আলটিমেট ফ্রেশনেস সিস্টেম পাবেন, 5টা চেম্বার ওপেন, একটা থাকবে কম্পার্টমেন্ট সহ 6টা, এখানে 5টা, একটা ইনটেক কম্পার্টমেন্ট সহ, এটা হচ্ছে 6টা, 6টা নর্মাল, 6টা হচ্ছে ডিপে থাকবে। আর ডয়ারে তো অনেকগুলো ডোরের জায়গা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ফ্রিজের দাম হচ্ছে 1,09,990 টাকা। আমরা 22,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 87,500 টাকা রাখতে পারবো এই ফ্রিজটা। আর এরপরে আরেকটা ডাবল ডোর ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে একদম কম, এটা হচ্ছে আমাদের লোয়েস্ট প্রাইসের ওয়ালটনের লাস্ট সাইজ হচ্ছে ডাবল ডোর এটা। তো আমাদের কিন্তু ডাবল ডোর আরও আছে, শুধু এইগুলো না, আরও মডেল দেখাবো। একই সাইজের, ওইটা এটা ফিচার সব কিছু সেম, শুধু ডিজিটাল ডিসপ্লেটা এটা ভিতরে আছে আর আগেরটা ডিজিটাল ডিসপ্লে ছিল সামনে, এই কারণেই শুধু 4-5 হাজার টাকা ডিফারেন্স আছে, বাদ বাকি সবকিছু সেম। আচ্ছা, এটা আমার প্রাইস হচ্ছে 1,04,990 টাকা, 1,05,000 টাকায় বলা যায়। তবে আমরা 21,500 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 83,600 টাকা অনলি, আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। তো এরপরে আমি আরো দুইটা ডাবল ডোর ওয়ালটন দেখাবো, সেটা হচ্ছে এটা WNI5FO, এটা একটা লেটেস্ট প্রোডাক্ট 3 ডোরের। তো দর্শক, এখন যেই ফ্রিজটা দেখাবো এই পাশে হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল। নর্মাল সাইডে আমরা দুইটা তাক দেখতে পাচ্ছি, দুইটা পার্ট, দুইটা ডোর আছে, আর পাশেও কিন্তু যথেষ্ট চওড়া। আপনাদের যখন ভেজিটেবল চেম্বারগুলো ইউজ করতে হবে তখন এটা বের করতে পারেন, ড্রাই জোনগুলো ইউজ করতে পারবেন ইচ্ছা মতো। আবার পুরোটা খোলার কোনো প্রয়োজন নেই। আবার এই পাশে যদি আপনারা রান্না বান্না জিনিসপত্র রেখেছেন যেগুলো, সেগুলো বের করতে চান, সেগুলো কিন্তু আপনারা চাইলে এই পাশ থেকে খুলে বের করতে পারবেন। আর ডিপ তো এখানে দেখতেই পাচ্ছেন, হিউজ একটা ডিপ আছে, বিশাল বড় সাইজের ডিপ। আর এগুলো হচ্ছে ভিতরে কিন্তু গভীর অনেক বেশি, প্রতিটা খাবার আপনারা আলাদা আলাদাভাবে রাখতে পারবেন। আর এই ফ্রিজটা অ্যাকচুয়ালি এটা ডোরের যে লুকটা, এই জিনিসগুলো কিন্তু যদি একবার আপনারা শোরুমে আসেন, আমাদের এখানে আসলে হবে কি, আপনারা ওয়ালটনের ডাবল ডোর তো 6 থেকে 7টা মডেল, মানে যেই কটা হয় প্রতিটা মডেল আমাদের কাছে আছে, আর প্রতিটা মডেল ডিসকাউন্ট আমরা ভালো দিচ্ছি। এর পাশাপাশি আমাদের কাছে আপনারা হায়ার ব্র্যান্ডের 4 থেকে 5টা ডাবল ডোর সেগমেন্ট পাবেন, হাইসেন ব্র্যান্ডেরও 2 থেকে 3টা মডেলের ডাবল ডোর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলা এক জায়গাতে এসে ডিসকাউন্টও ভালো দিব, দেখে শুনে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এই মিনিটের প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে 1,17,990 টাকা, অলমোস্ট এটা 1,18,000 টাকার মতোই। তবে আমরা 21,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 97,000 টাকায় দিব। এটা কিন্তু অনেক কম প্রাইস, এখন একটা মোবাইলও কিন্তু এর চেয়ে দামে হয়। 97,000 টাকাতে 3 দরজা একটা ফ্রিজ যদি বাসায় রাখেন, বাসার লুকসই চেঞ্জ হয়ে যাবে। আর এরপরে আমি আপনাদেরকে একটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে WNI 6A9 WD model. এই WDটা হচ্ছে কি ওয়াটার ডিসপেন্সার, যেই মডেলেই দেখবেন যে WD লেখা থাকে, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ। আর এটা হচ্ছে 1,34,990 টাকা, এটা কিন্তু 2 পার্টের। আফটার ডিসকাউন্টে আমরা দিব হচ্ছে মাত্র 1,07,000 টাকায় এই ফ্রিজটা। তো চলুন দর্শক, এরপরে আপনাদেরকে আরো নতুন কিছু প্রোডাক্ট আসছে, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই। নতুনের ভিতরে প্রথমেই দেখাবো হচ্ছে এই 380 লিটার WFC 3F5। তো 380 লিটার 3F5 কিন্তু অনেকে বলতে পারে এটা আবার নতুন করে দেখার কি আছে।
আগে যে ফ্রিজগুলো ছিল সেগুলো ছিল ফ্রস্টের, আর এই ফ্রিজগুলো এখন আসছে সেমি ফ্রস্ট। এর কারণ হচ্ছে সেমি ফ্রস্ট কিন্তু আমরা অনেক দোকানদার ভাইরা কিন্তু আগে দেখা যেত ওই ফ্রস্ট ফ্রিজকে সেমি ফ্রস্ট বলতে পারে, আমরা কিন্তু বলতাম যে না, ফ্রস্ট মানে টোটাল ফ্রস্ট, নিচেও ফ্রস্ট হতো উপরেও ফ্রস্ট আসতো, আগে দুইটা পার্টি বরফ হইতো। আর এখন কিন্তু উপরে বরফ হবে বডিতে, নর্মালে কোনো ধরনের বরফ হবে না। অনেকেই বলতে পারে নর্মালে আবার বরফ হয় নাকি, তবে ওয়ালটনের যে ফ্রিজগুলো আছে সেগুলো কিন্তু নর্মালও পিছনের সাইডে ওয়ালে হালকা বরফ হয়। যারা গত 5 বছরে যে ওয়ালটনগুলো কিনেছেন বা 7 বছর ওয়ালটন কিনেছেন সেগুলো কিন্তু হালকা হতো। বাট এখন আমাদের নতুন টেকনোলজি নিয়ে আসে, সেটা হচ্ছে এফডি সিরিজের, এটা অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটার ভিতরে নন ফ্রস্টের যে কুলিং পারফরমেন্সটা পাবেন সেম পারফরমেন্সটা আপনারা এই ফ্রিজটার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো ভেন্ট ব্যবহার করা হয়েছে, বিশাল একটা কুলার ফ্যানও ব্যবহার করা হয়েছে, যার মধ্যে বাতাসের মাধ্যমে খাবারটাকে সতেজ এবং অনেক ভালো মানসম্মত থাকবে। এবং প্রতিটা পার্টে এখন টেম্পার গ্লাস চলে আসছে। খুবই লেটেস্ট প্রোডাক্ট, স্টক কিন্তু খুবই সীমিত একেবারেই। এই লকটা দেখলে চিনতে পারবেন নতুন প্রোডাক্ট না আগের প্রোডাক্ট। নতুন প্রোডাক্ট হলেই এই সাদা লক থাকবে, আর আগের প্রোডাক্ট হলে এইরকম একটা মেটাল থাকে। কিন্তু এটা আমাদের নতুন আজকে আসছে। তো যাই হোক, এই লকটা বড় ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে এফডি সিরিজের এই নন ফ্রস্ট সিস্টেমটা থাকবে। আর আগের মডেলগুলো শুধুমাত্র ফ্রস্ট সিস্টেমে থাকবে। আমাদের ওইটা তো 380 লিটারও আছে, এটা আসছে, এটা হচ্ছে 348 লিটারের, এটাও কিন্তু এফডি প্রোগ্রামে চলে আসছে, যেটা নন ফ্রস্ট সিস্টেম, উপরে হচ্ছে ফ্রস্ট, নিচেরটা হচ্ছে নন ফ্রস্ট। তো নন ফ্রস্ট ফ্রিজ কিনতে আগে অনেক টাকাই লাগতো, এখন কিন্তু নন ফ্রস্ট বড় সাইজের ফ্রিজ কিনতে অনেক টাকা লাগবে না। কারণ অনেকেই দেখতাম আগে বলতো যে আসলে আমার একটা বাজেট কমে একটা বড় ফ্রিজ দরকার, ডিপটা বড় চাই, নর্মালটাও বড় চাই, আবার বাজেটটাও কম। তো তাদের জন্য কিন্তু আমি বলবো 380 লিটারের ফ্রস্টের আপনার বড় ডিপও পাচ্ছেন। আবার অনেক কাছে বাজেট ম্যাটার করে না, গ্রামের বাড়িতে নিবে, ঢাকার বাইরে নিবে, তো তারা কিন্তু দেখা যায় কারেন্ট চলে গেলে একটা বিপাকে পড়ে যায় যে দ্রুত নন ফ্রস্টের ফ্রিজ হলে অনেক সময় পানি পড়তে শুরু করে বা লো ভোল্টেজে চলতে চান, এরকম কিন্তু অনেক সমস্যা অনেক সময় হয়। তো এই ফ্রিজগুলা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা কিনা bangladesh এর নতুন একটা চমক আমি বলতে পারি। সেটা হচ্ছে কারণ ফ্রস্টে তো বরফ জমবে, ডিপে বরফ প্রপারলি জমছে, কারেন্ট গেলে কোনো টেনশন করার কিছু নেই। আর নর্মালটা নন ফ্রস্টের মাধ্যমে ঠান্ডা হচ্ছে, যেটা কিনা খাবারগুলো সতেজ থাকবে। ফ্রস্টে কিন্তু খাবার সতেজটা একটু কম থাকতো, বাট এটাতে কিন্তু অনেক লেটেস্ট টেকনোলজি। এটা নিয়ে আসলে বলতে গেলে অনেক কথা বলতে হবে, এত কিছু বলা যায় না আসলে। তো লেটেস্টের ভিতরে মাত্র দুইটা প্রোডাক্টই আসছে, এই দুইটা নতুন আসছে, আর 4CO দেখালাম, টোটাল তিনটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে নতুন দেখালাম। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে 59,990 টাকা, 60,000 টাকায় বলা যায়। তবে আমরা কিন্তু পিছিয়ে নেই, আমরা 11,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি। হয়তো এক সপ্তাহ বা 10 দিন থাকতে পারে, এরপর ডিসকাউন্ট কিন্তু কম বেশি হয়ে যেতে পারে, আমি বলতে পারবো না।
11,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 49,200 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এইটার দাম হচ্ছে এক সাইজ ছোটটা, এটা হচ্ছে 57,990 টাকা। এটা আমরা 10,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 47,600 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। এরপরে আরও ফ্রিজ আছে, এটা এখানে অনেকগুলো সাইজ আছে। এটা একটা সাইজ 3B0, এগুলো 3B0, তারপর 3X8। হ্যাঁ, এই সাইজগুলোর ভিতরেও কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি 9,200, এটাতে দিচ্ছি 9,500 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে 3A2। এগুলো নিয়ে অনেক কথা বলে অনেক ভিডিও বড় হয়ে যাবে। আমি নতুন মডেল কিছু ফ্রিজ দেখাই আজকে। যেমন এটা হচ্ছে WAB2E4FD, 2E4। এটা হচ্ছে WD water dispenser সহ, পানি আপনাকে মানে ঢালতে হবে না, আলাদাভাবে বোতল রাখতে হবে না। 3.5 লিটার ডাবল ডোর যে সেগমেন্টে আপনার 1.5 লাখ টাকা লাগে একটা ফ্রিজ কিনতে, সেইখানে কিন্তু আপনাদের একটা ওয়াটার ডিসপেন্সার সাথে থাকে। আর সেই ছোট ফ্রিজেও একটা ওয়াটার ডিসপেন্সার দেওয়া হচ্ছে। এই ফ্রিজটা একটু ভালো করে খেয়াল করে দেখেন, বাসায় যদি এই ফ্রিজটা রাখেন, এমন কোনো গেস্ট বলেন, আপনি নিজেও সারাক্ষণ এই ফ্রিজটার দিকে তাকিয়ে থাকবেন, দেখতে ইচ্ছা করবে যে এত চমৎকার, এত সুন্দর একটি ফ্রিজ। স্টকও খুব সীমিত, আর ওয়ান অ্যান্ড অনলি bangladesh এ বলবো এই প্রাইসের ভিতরে একমাত্র ওয়ালটনের কারণেই আপনারা কিনতে পাচ্ছেন। সবাই ওয়ালটনের জন্য একটু দোয়া করবেন আমাদেরকে এত চমৎকার একটি ফ্রিজ উপহার দেওয়ার জন্য। এটা আর কোনো ব্র্যান্ডে এখনো পর্যন্ত আসেনি এবং এত ফ্রেন্ডলি প্রাইসও কেউ আপনাদের দিতে পারবে না। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখি। এটা কিন্তু উপরটা হচ্ছে নর্মাল সাইড। নর্মাল আমরা একটা দুটো তিনটা পার্ট পেয়ে যাব, এলইডি লাইট পাবো, বিশাল বড় ওয়াটার ট্যাঙ্কার আছে। আর আপনারা চাইলে কিন্তু ওয়াটার ট্যাঙ্কারটা ইউজ করতে না চান, ওয়াটার ট্যাঙ্কারটা খুলে ওপেন করে আপনারা এটা নর্মালি তাকের মতো ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। আর মন চাইলে ওয়াটার ডিসপেন্সার হিসেবে ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা ডিপে যদি দেখি, ডিপে আমরা পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, ডিপ নিয়ে একটু কথা বলি। অনেকে কিন্তু ডয়ার সিস্টেম ডিপ শুনলেই ভয় পান যে বরফ জমবে। অ্যাকচুয়ালি কি, আমি এই কথাটা পরিষ্কার করে বলি, যেই সমস্ত দোকানে বা যেই সমস্ত শোরুমগুলোর ভিতরে এই ডয়ার সিস্টেম ফ্রিজ রাখে না, তাদের কাছে ফ্রিজ নাই। যারা দেখবেন আপনাদেরকে ব্যাড কমেন্ট করছে ডয়ার সিস্টেম নিয়ে, এলোমেলো বোঝাচ্ছে যে বরফ হয়ে যাবে, আটকে যাবে, অ্যাকচুয়ালি তাদের কাছে ডয়ার সিস্টেম ফ্রিজই নাই, এই জন্য তারা এরকম কথা বলে। ডয়ার সিস্টেম হলে যে আটকায় যাবে কথাটা একেবারে সত্য না। কোম্পানি তৈরি করেছে এমনভাবেই যেন না আটকায়। আর তবে আপনাদের যদি ইচ্ছে করে যে না আমি ডয়ার ব্যবহার করব না, ডয়ার চাইলে কিন্তু ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন, কারণ এটার কন্ডেন্সারটা কিন্তু ভিতরে ইনসাইড কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, বরফও জমবে না আর কোনো ধরনের ডয়ার আটকে আটকেও করবে না। আর যদি কোনো সমস্যা হয় কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিবেন, সরাসরি কাস্টমার কেয়ার থেকে লোক বাসায় চলে যাবে। আচ্ছা, এই ফ্রিজটার ডিজিটাল টাচ স্ক্রিন পেয়ে যাবেন, ওয়াটার ডিসপেন্সার পাবেন। এটা হচ্ছে 268 লিটারের ফ্রিজ, যথেষ্ট বড় সাইজের মিড রেঞ্জের ফ্রিজ একটি, এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার আছে, সব কিছু দিয়ে দিয়েছে এই ফ্রিজটিতে, এমন কিছু নয় দেয় না, শুধু পাশে একটা দরজা দিলে ডাবল ডোরও হয়ে যেত, দেখতে এরকমই কিন্তু লাগে। এটা প্রাইস হচ্ছে 49,490 টাকা। 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র 41,500 টাকায় এই ফ্রিজটি। এরপর দর্শক যারা ইচ্ছে এগুলো একটু বড় চাচ্ছেন, এটা আছে সবচেয়ে বড়টা, এটা আবার ড্রয়ার সিস্টেমই, কিন্তু এটার ভিতরে কিন্তু আপনার ইয়ে নেই, ওয়াটার ডিসপেন্সার নেই। এগুলো হচ্ছে ডিপের পার্ট। এটা ডিপের পার্টগুলো দেখে একটা সাইজ মিনিমাম 20 কেজি রাখতে পারবেন, এটার ভিতরে একটা পার্টে 20 কেজি রাখতে পারবেন, উপরগুলো 15 কেজি। আচ্ছা, এইটা উপরে নর্মাল, নিচে ডিপ, ডিজিটাল প্যানেল সহ। এটা হচ্ছে 380 লিটার যেটা ছিল ওয়ালটনের এফডি, ওইটার মধ্যে দেখতে। এটা লেটেস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে 358, 57,200 টাকা দাম, 10,300 টাকা লেস করে মাত্র 46,900। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো একটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 2E4EH, black কালারের, খুবই সুন্দর দেখতে। ট্রেটা দেখেন, সুইং সিস্টেম। এই ফ্রিজগুলো একবার এসে শোরুমে ঘুরে যান না, আসলে নিতে হবে না, একবার আসেন দেখেন যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। এই দেখেন এক কালারের, সিলভার কালারের ভিতরে সিলভার ব্ল্যাক। আসলে অন্য দোকানের সাথে আমাদের ফ্রিজের একটু পার্থক্য আছে, কিন্তু কালেকশনগুলো আমরা একটু দেখে শুনে করি, অন্য টাইপের হয়। ডিসকাউন্ট আর প্রাইস কত বলবো, ডিসকাউন্ট তো সবগুলোতে দিচ্ছি, সবগুলোতে দিব, যে একটা ডিসকাউন্ট আছে আরেকটা নাই। এই ফ্রিজটার দাম যেমন 43,290 টাকা, ডিজিটাল প্যানেল সহ, কিন্তু সবগুলো ডিজিটাল টাচ স্ক্রিন, ইনভার্টার সব কিছু পাবেন। এটা আফটার ডিসকাউন্ট 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,500। এইটাও আমরা 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,500, 7,000, 8,000, 10,000, 15,000, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এই ফ্রিজটা নিয়ে একজন কমেন্ট করেছিলেন যে 1F3 আছে কিনা। হ্যাঁ ভাই, আমি দেখলাম আজকে 1F3 আছে, 1F3 inverter সহ যেটা চেয়েছেন, 176 লিটার 1F3 inverter. এটা rare product, it's a very rare product, কারণ ইনভার্টার সহ 1F3 product একেবারে নাই বলে চলে। 35,290 টাকা, 6,400 টাকা লেস করে 28,900 টাকা। আর আমাদের এখানে প্রতিটা ফ্রিজে আফটার ডিসকাউন্টের প্রাইস কিন্তু লাগানো থাকে, সুতরাং আপনাদের কোনো হেজিটেশনে ভোগার কোনো কারণ নাই যে এটা আমি ঠকে গেলাম না জিতে গেলাম, এরকম আর সম্ভাবনা নেই। সবার জন্য এক দামে আমরা বিক্রি করি। আমাদের এখানে সকল প্রোডাক্ট আপনারা এক দামে কিনতে পারবেন, কোনো প্রোডাক্ট দামাদামি করার সুযোগ নেই, দামাদামি করার মতো আমি রাখিও নাই হাতে। 500 টাকা 1000 টাকা এরকম প্রফিটে আমরা সেল করে থাকি। অ্যাকচুয়ালি আমরা যে খুব বেশি লাভ করে সেল করি তা না, প্রফিট মার্জিনটা আমাদের কম, এই জন্য আপনারা যত রিকোয়েস্ট করেন না কেন কমানোর কোনো সুযোগ থাকে না যে আমি আগেই দাম বাড়িয়েও লাগাই নাই। ধরেন এই ফ্রিজটার দাম আছে 57,000 টাকা এমআরপি প্রাইস, আমি যদি এটাকে 59,000 টাকা লাগিয়ে আপনাকে ডিসকাউন্ট দিই, তারপর আরও 500 কমাই দিতে হতে হবে না। অনেক সময় আমি শোরুমে বসিও কম, সেক্ষেত্রে এমনভাবে প্রাইসটা দেওয়া হচ্ছে যেন আপনারা কেউ না ঠকেন, আমিও না ঠকি। সামান্য পরিমাণ প্রফিট ছাড়া কিন্তু আসলে বর্তমানে ব্যবসার যে পরিস্থিতি, আমাদের টিকে থাকাই কিন্তু খুবই দুষ্কর হয়ে পড়েছে বর্তমানে। অ্যাকচুয়ালি সেলস বলেন, আমাদের শোরুম ভাড়া, আমাদের স্টোর ভাড়া, আমাদের যে খরচ, এখন যে খরচের চাপ, সবকিছু মিলে কিন্তু সব ব্যবসা, শুধু আমি বলবো না আমার ব্যবসার অবস্থা এরকম, সকল সেক্টরের সকল ব্যবসায় কিন্তু একটু কষ্টে আছে সবাই। তো প্রফিট যতটুকু না করলেই না সেটুকু করে কিন্তু আমরা সেল করি, এই জন্য আমরা প্রাইসটা কিন্তু আর কমাতে পারি না। আর অনলাইনে কে চায় যে একটা বিজ্ঞাপন দিব, কাস্টমার না আসার মতো দাম বলি। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি যেন আপনারা আসতে পারেন। আচ্ছা চলুন আমরা আপনাদেরকে কিছু ডিপ ফ্রিজ দেখাই আনকমন। এগুলো হচ্ছে vertical system deep fridge, stand সম্পূর্ণ ডিপ।
50,000 টাকা দাম, 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,000 টাকা। এটা হচ্ছে একটু বড় সাইজের, দেখেন খুব সুন্দর। এগুলো ঈদের সময় এনেছিলাম, কালেকশন আমাদের কাছে এখন স্টকে আছে। এটা হচ্ছে ফিক্সড, এগুলো খুলবে না, এগুলো খুলে আসবে, এগুলো প্রতিটা পার্ট খুলে আসবে, এক একটা পার্টে 15 কেজি ইউজ করতে পারবেন। এই দুইটা হচ্ছে ফ্রস্ট, এটা 57,000, ডিসকাউন্টের পর 46,800। আর এটা হচ্ছে নন ফ্রস্টের, সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ওয়ালটনের, খুবই বড়। এটা কিন্তু দাম বাড়ছে আগের থেকে, প্রায় কত বেড়েছে, ও বাবা 6,000 টাকার উপর দাম বেড়ে গেছে। আগে 62,800 টাকা ছিল, এখন আমরা বিক্রি করবো কত সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটার দাম হচ্ছে 83,990 টাকা। দেখেন ঈদের সময় যারা কিনেছে মিনিমাম তারা 7,000 টাকা প্রফিট করেছে, মানে লাভে আছে দাম এমআরপি প্রাইস থেকেই। এটা এমআরপি প্রাইসটা বেড়ে বর্তমান দাম হয়েছে 84,000 টাকা। তবে আমরা 15,200 টাকা ডিসকাউন্ট কিন্তু অনেক দিচ্ছি, তারপরে আর তো কিছু করার নেই। 15,200 টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট মাত্র 68,800 টাকায় এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো একটু এদিকে আসো, আমি কিছু ছোট ফ্রিজ দেখিয়ে দিচ্ছি, কালারফুল ফ্রিজ। ছোট কালারফুল যদি নিতে চান, এটা হচ্ছে 1D4, এটা লিটারটা হচ্ছে 244 লিটারের ফ্রিজ। আচ্ছা, 244 লিটারের এই ফ্রিজটির এমআরপি হচ্ছে 40,690, 40,700 টাকা, 7,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 34,400 টাকা নিতে পারবেন। আর এটা হচ্ছে সবচেয়ে ছোটটা 1B6, 132 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে 27,990 টাকা। এই 990 990, এটা 10 টাকা বেশি বলে দিলে আমার বলতে সুবিধা হতো, আপনাদেরও বুঝতে সুবিধা হতো। 28,000 টাকাই বলবো, 28,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,000 টাকা। এর এক্সেস বড় হচ্ছে এটা 9 সিফটি, হ্যাঁ, এটা লিটার হচ্ছে 157, উপরে ডিপ, ডিপে দুইটা পার্ট, নর্মালে তিনটা পার্ট। এসে দেখে নেবেন, কালার চাইলে অন্য কালার দিতে পারবো। 8 9 10, এটা হচ্ছে 10 সিফটি। 9-এর দামটা বলে দিই, 9টা হচ্ছে আপনার 30,400 টাকা দাম, 5,400 টাকা ডিসকাউন্ট করে মাত্র 25,000 টাকা। আর 10 হচ্ছে এটা 1F3, এগুলো কিন্তু 1F3 ভিতরে যেটা দেখলেন আমাদের কাছে ইন্টেলিজেন্ট ইনভার্টার সহ ব্ল্যাক কালার, সেটা তো আছে, এটাও লেটেস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে ইএস মডেলের লেটেস্ট প্রোডাক্ট এটা। আর আগের মডেলগুলো হলে একটু এই যে এই টাইপের থাকবে, যেমন এটা 11 সিফটির ভিতরে আগের মডেল, এটার দামটা কিন্তু কম। আচ্ছা, এটার দাম হচ্ছে 34,500 টাকা, এটা 6,200 টাকা ডিসকাউন্ট করে আপনারা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছে মাত্র, তো 10 ফিফটিটার প্রাইস আপনার ডিসকাউন্টে কত বললাম, মাত্র 27,800 টাকার প্রাইস লাগানো ছিল না, তাই একটু বলতে কষ্ট, 27,800 টাকার দাম। আর এটার দাম হচ্ছে 29,500, এটা এক্সেস বড়টা। এটা হচ্ছে WFA 1A 2A3 GDX model, এটা আগের মডেলগুলো GDX model, but price কিন্তু কম, যেহেতু সাইজে বড়, সাইজে যথেষ্ট বড় সাইজের ফ্রিজ। এটা আফটার ডিসকাউন্ট দিয়ে আমরা 6,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 29,500। আর এটা হচ্ছে 2S2 colourful fridge, 8,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 37,600। একটু এ পাশে আসো, তো এটা আফটার ডিসকাউন্টে 37,600 টাকা। আর এটা আরেক সাইজ বড় হচ্ছে, এটা 2N5, এটা আফটার ডিসকাউন্ট, এটা এমআরপি হচ্ছে 47,700 টাকা, 8,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,100। আসলে এত ফ্রিজ দেখাতে হয়, এত দ্রুত কথা বলি, তারপরেও কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়। কিছু কারণে আসলে এক ভিডিওর ভিতরে সবকিছু দিয়ে দিতে হয়, কারণ আপনারা অনেক সময় একটাতেই সবকিছু চান। আর এটা হচ্ছে 3X7, এটা লিটারটা হচ্ছে 307 লিটারের। তো 307-এর এই ফ্রিজটা আফটার ডিসকাউন্ট এটা হচ্ছে 8,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,300। আর বড় ওই পাশে আরো আছে ভাই, এই পাশে আরো আছে। আর আমি নন ফ্রস্টের দুইটা মডেল দেখে ভিডিওটা শেষ করে দিব। নন ফ্রস্টেরটা দেখাবো হচ্ছে, নন ফ্রস্ট যেটা 430 লিটার দেখেছিলাম আমি, সেটারই এক সাইজ ছোট যেটা, সেটা হচ্ছে এটা 3H6 GDEL model, এটা হচ্ছে 386। একদম ভিডিও শুরুতে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে এটা, ওইটারই এক সাইজ ছোটটা নন ফ্রস্টের। তো এই ফ্রিজটা আপনার এমআরপি হচ্ছে 64,990 টাকা, 11,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 53,500 টাকা আপনারা নিতে পারবেন। আর যাদের নন ফ্রস্ট এটা দরকার 2F1, এটা হচ্ছে WNM 2F1, এটা লিটার হচ্ছে আপনার 261, নন ফ্রস্ট 261 লিটারের, এটার প্রাইস হচ্ছে 46,290 টাকা। আর এটা আমরা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,300 টাকা দিব, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যাদের ছোট সাইজের ফ্রিজ দরকার, ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম, আমি কথা বলেছিলাম যে 15,000 টাকার ফ্রিজ আছে, সেটা এখন আপনাদেরকে দেখাবো 800 টাকার মতো। তবে আমরা কিন্তু আফটার ডিসকাউন্টে দিব হচ্ছে মাত্র 15,000 টাকা। এটার ভিতরে ডিপও আছে, নর্মালও আছে। সময় স্বল্পতার কারণে ইনটেক ফ্রিজটা খুলে দেখাতে পারলাম না। আসলে আপনারা ইনটেক পাবেন, খুলে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। তবে ওয়েবসাইট চেক করলে TM3 বললে কিন্তু TMN TNM sorry TN3 WFS TN3 এই মডেল নাম্বার সার্চ দিলে কিন্তু আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন, ডিটেল ছবি টবি সব কিছু দেওয়া আছে, দেখে নেবেন। প্রাইসে যদি ভালো লাগে মাত্র 15,000 টাকা আমাদের লাস্ট প্রাইস, এটাই ফাইনাল প্রাইস। এই প্রাইস হলে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। ফ্রস্ট নন ফ্রস্ট এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ডিপের এগুলাও কালেকশন অনেক আছে, ভিডিও আরও বড় হয়ে যাবে। ডিপে একটু ধারণা দিয়ে দিই, এটা হচ্ছে সবচেয়ে ছোটোটা আফটার ডিসকাউন্টে 23,400, এটা আছে 26,000, এটা আছে 39, 30,900, 8,000, 10,000, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট কিন্তু দেওয়া আছে। তো যারা নিতে চান শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে একটা ফুটওভার ব্রিজ আছে, মানুষ পারাপার হওয়ার ব্রিজ, ফুটওভার ব্রিজের ঠিক মাঝে যে পিলার থাকে, পিলার নিচে আমাদের শোরুম। শোরুমের সাইনবোর্ডে লেখা থাকে, কিন্তু আমাদের সাইনবোর্ডে কিন্তু অন্য নাম লেখা নেই, অন্য ব্র্যান্ডের নাম লেখা নেই, লেখা আছে বড় করে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।